Hello friends, welcome back to my channel. বরাবরের মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে 16ই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে কিছু কথা বলবো, সেই সাথে আরও কিছু কবিরাজি বিদ্যা নিয়েও কিছু কথা বলতে চাই। তো আপনারা ধৈর্য ধারণ করে ভিডিওটা দেখবেন এবং সাপোর্ট করবেন। অনেক দিন ধরে ভিডিও দিতে পারিনি, আমি অনেক কাজে ব্যস্ত ছিলাম, এজন্য আমি ক্ষমাপ্রার্থী, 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 আমাকে ক্ষমা করে দিবেন। তো এখন থেকে রেগুলার ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন, আর নিত্য নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো কোন ধরনের ভিডিও প্রয়োজন আমাকে অবশ্যই জানাবেন, আমি সেই ধরনের ভিডিও তৈরি করে আপনাদের সামনে উপস্থাপন করব। তো ভিডিও ছাড়লেই দেখা যায় যে অনেকেই শুধু করেন যে অনুমতি চাই, অনুমতি চাই। দেখেন, আমি একটা মানুষ, আপনিও মানুষ, জিন জাতি মানব জাতি, এটা কিন্তু আল্লাহ তাআলার কাছে বিচার আমাদের হতেই হবে। কিন্তু আমরা কারো কিছু করার মালিক না, মালিক একমাত্র সেই। তাই অনুমতি যদি পেতে হয় তার কাছ থেকে অনুমতি চেয়ে নেবেন। তো কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পর। এখন কথা হচ্ছে, আমরা তন্ত্রমন্ত্র ক্রিয়া করি। অনেকে আমার কাছে ফোন করে বলেন আপনার এই ভিডিওটা দেখে আমি কাজ করেছি, কাজের রেজাল্ট পাইনি। তার কারণ হচ্ছে আমল করা দরকার। আমল না করলে আপনি কি করে কি পাবেন বলেন? যদি আমল না করে আপনি যদি শক্তি সঞ্চিত না করেন, আপনার কাজের কোনো রেজাল্ট আসবে না। তো তার পূর্বেই মহান এই 16ই ডিসেম্বরে যারা বীর মুক্তিযুদ্ধ করে দেশকে স্বাধীন করেছে তাদের প্রতি জানাচ্ছি, মানে কি জানাবো তা মুখের ভাষা নেই, যার জন্য আমাদের একটা সুন্দর বাংলাদেশ পেয়েছি। তো এইটাও বড় কথা না, তাদের প্রতি যে কি শ্রদ্ধা জানালে আমরা ঠিকভাবে চলতে পারবো আমি জানি না। যাই হোক ফ্রেন্ডস, বেশি কথা বলবো না, এখন চলে যাব আমাদের মূল আকর্ষণের ভিডিওর ভিতরে। প্রথম কথা হচ্ছে গিয়ে, এই 16ই ডিসেম্বর মানে বিজয় দিবসের উপলক্ষে মাসে ছাড় উপলক্ষে আপনাদের কিছু জিনিস আমি বলতেছি। যদি কারো নরসিংহ কবচ লাগে শরীর প্রোটেকশনের জন্য আজীবন দিতে পারবো, মূল্য রাখবো আপনার ওইখান পর্যন্ত পৌঁছাতে 1250 টাকা। আমরা যেটা দাম রাখতাম 3000 টাকা, সেটা এখন 1250 টাকা শুধু এই মাসের জন্য। এবং এটা ক্যাশ অন ডেলিভারি, আপনাকে প্রথম 250 টাকা দিলেই আপনার ওইখানে চলে যাবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, সেখান থেকে বাকি টাকাটা দিয়ে আপনি উত্তোলন করে নেবেন।
দ্বিতীয়ত কথা হচ্ছে, যারা রাজমোহনী আংটি চান তারাও কিন্তু অর্ডার করতে পারেন। রাজমোহনী আংটির দাম হচ্ছে গিয়ে 5000 টাকা আগে রাখতাম, এখন রাখবো 3000 টাকা। যদি কারো ইচ্ছুক হয় নিতে পারেন। মান সম্মান অর্থ, তারপরে দোকানের বেচা কেনার জন্য যে এই জন্য আপনি সেই রাজমণি আংটি ব্যবহার করতে পারেন। এটা রূপার আংটি, ভয় নাই, ব্যবহার করতে পারবেন। সম্পূর্ণ চাঁদি রূপা দিয়ে ব্যবহার করা হবে। আপনার মান সম্মান খ্যাতি লাভ সব কিছুই হবে, এগুলো আপনি করতে পারবেন। সেটার হাদিয়া রাখছি মাত্র 3250 টাকা, কারণ 250 টাকা কুরিয়ার ফি, ওটা আপনাকে দিলেই বাকি 3000 টাকা আপনি স্থানে পরিশোধ করে তারপরে আপনি জিনিসটা নেবেন। এছাড়া যারা জিনের রোগে আক্রান্ত আছেন, এই হাসে এই খেলে এই সমস্ত করে, তাদের তদবিরের জন্য আমার সাথে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে আমার যে নাম্বার আছে, ভিডিও কল করে চিকিৎসা নিতে পারেন। সামান্যতম হাদিয়ার বিনিময়ে এই ডিসেম্বর মাসের জন্য আপনাদের কাছ থেকে নেওয়া হবে। দ্বিতীয় কথা হচ্ছে, যারা কাজ শিখতে আগ্রহী, অনেকেই আছেন কাজ শেখার জন্য লোক খুঁজে পাচ্ছে না, সঠিকভাবে কাজ শিখিয়ে দেব। এজন্য আমার যে নাম্বার দেওয়া আছে 01718830099। আমি আবারও বলছি 01718830099। থাম্বনেলে দেওয়া আছে। এই নাম্বারে আমাকে ফোন করে বলবেন যে আপনার সাথে আমি কথা বলতে চাই। আমাদের কোর্সের হিসাবটা আমি বলে দিচ্ছি, 3 মাসে কোর্স, প্রতি 3 মাসে আপনাকে 1020 টাকা করে দিতে হবে প্রত্যেক মাসে মাসে। ধরুন আপনি আজকেই ঢুকছেন, পরবর্তী মাসের এই তারিখেই আপনাকে 1020 টাকা দিতে হবে, আবার পরের মাসে 1020 টাকা দিতে হবে, এর পরের মাসে 1020 টাকা দিতে হবে। 3 সপ্তাহ দেওয়ার পরে, মানে 3 সপ্তাহ না, 3 মাস দিলেই আপনার সম্পূর্ণ কোর্স শিখিয়ে দেওয়া হবে। যদি কেউ শিখতে আগ্রহী হন তাহলে অবশ্যই অবশ্যই ভিডিও করবেন, কেউ অযথা কমেন্ট করবেন না বা মেসেজ দিয়ে জানাবেন না, ডাইরেক্ট ফোন করবেন। আমি তো আপনাদের ভাই, আমি তো বাঘ আর ভাল্লুক না যে আমার সাথে কথা বলতে আপনাদের কষ্ট হবে। তো এগুলো আপনারা মেনটেন করে চলবেন। আর একটা জিনিস আছে, অনেকে অনেক কাজ করে, যেমন আমাদের কাছ থেকে যারা কাজ শিখে গেছে তারা চেনে গেছে যে অলরেডি অনেকেই কাজ শিখে এখন কাজ করতেছে, উড়াদুরা অনেক কাজ করতেছে। যদি আপনার ইচ্ছুক হয় পারবেন। এবং এখানে একটা কথা বলতে পারেন, আপনি কি রোজ শিক্ষা দিবেন? আমি না, আমাদের এই গ্রুপে অনেক বড় বড় কবিরাজ আছে, গ্রুপের ভিতরে ঢুকলে সেখান থেকে তাদের মাধ্যমেও অনেক কিছু জেনে নিতে পারবেন। যখন আমাকে পাবেন তো প্রতিদিনই পাবেন, যেদিনকে যদি আমাকে না পান তাহলে তার কাছ থেকে আপনি জেনে নিতে পারবেন। এই সুযোগ সুবিধাগুলো আমাদের ভিতরে রয়েছে।
যার ভালো লাগবে সে অবশ্যই আমাদের সাথে কথা বলতে পারেন। যার দোকান অচল হয়ে গেছে, দোকান যদি পুনরায় ফিরাতে চান তাও যোগাযোগ করতে পারেন। মাত্র 2000 টাকা। আগে নিতাম 4000, এখন নেব 2000, শুধু এই মাসের জন্য। পরের মাসে আর কিন্তু জানুয়ারি মাস পড়লে আর এটা করতে দিব না। এই মাসের জন্য যাদের যা প্রয়োজন হয় স্বল্প, মানে অর্ধেক রেট করে ফেলছি। যদি পারেন, যদি কারো সম্ভব হয় নিতে পারেন। কারো হাত পা কাঁপছে, ঝিনঝিন করছে, জিন দূর থেকে আকর্ষণ করতেছে, শরীরে খুব খারাপ, ফোন করবেন, আমি আপনাকে পানি পড়া দেব ফোনের মাধ্যমে। যদি আপনি সুস্থ অনুভব করেন তাহলে আমার কাছ থেকে তদবির নেবেন, না হলে আপনাকে নিতে হবে না। আর এই যে ফোনের মাধ্যমে আমার সাথে আলাপ করবেন, এতে আপনাকে 1 টাকাও দিতে হবে না। বুঝতে পারছেন আপনারা? আশা করি সবাই সব কিছু বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।